Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইন্ডিয়া বোম্বে থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। স্বাগতম বোম্বে ইন্ডিয়া। এখন আমরা যাচ্ছি ওই যে ব্রিজটার উপরে, যেখান থেকে টোল দিতে হবে, টোল দিয়ে আমরা ব্রিজ দিয়ে ওই পারে যাব। ওই পারে হলো সরন ভাই, উধার মে কিসকা ঘর পে যা রহা হ্যায়? ও যে আম্বানি। তো আমরা এখন যাচ্ছি হলো আম্বানির যে বাড়ি, আম্বানির বাড়িতে ওখানে যাব। মানে বাড়ির যেখানে আম্বানি দাওয়াত দিছে নাকি আমাদেরকে, যাই দেখি। अंबानी हम लोगों को इनवाइट किया ना, हम जा रहे हैं उधर में। হ্যাঁ, যে টোল দিয়ে আমরা যাচ্ছি ওই ব্রিজের উপর দিয়ে ওই পারে যাব, তারপরে দেখি কি অবস্থা। আম্বানির যে বাড়ি নাকি পৃথিবীর বৃহত্তম একটি বাড়ি, যে বাড়িতে দুশো লোক কাজ করে। তো একটু দেখে দেখে আসি আর কি, কি করবো এখন তো কোথাও যাওয়ার নাই ইন্ডিয়াতে, এই কারণে যাচ্ছি।
যাই থাকি দেখি আরব সাগরের উপরে ব্রিজ একটা, এই ब्रिज का नाम क्या है?
सेलिंग।
हाँ, सेलिंग ब्रिज है।
हम्म।
ये उस, उस तरफ किधर जा रहे हैं हम लोग?
वर्ली।
वर्ली, वर्ली। তো আমরা এখন যাচ্ছি ওয়ারলি, ওয়ারলি যাচ্ছি।
वर्ली हाजी अली।
হ্যাঁ, বরলি হাজি আলী যে ওই দরগা, ওটা ওই পাশে, হ্যাঁ যেতেছি ওইদিকে। পাশটা সুন্দর, পুরো দুবাইয়ের মতো। দুবাই যে কর্নিশ, কর্নিশের মতো। এই ব্রিজটা পার হতে মিনিমাম কতক্ষণ, সম্ভবত দুই মিনিটের উপর হয়েছে অলরেডি।
তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম হলো Haji Ali Dargah. এই যে Haji Ali Dargah, এখানে আসলাম। দেখি এখান থেকে ভিতরে যাই। আসছি যখন Haji Ali Dargah একটু ঘুরে গেলাম, ভালোই লাগলো। ও আম্বানির বাড়ির সামনেই এটা ঢোকার রাস্তা, এই যে ঢোকার রাস্তা। আর জোহরের নামাজটা দেখি আদায় করতে পারি কিনা এখানে। Haji Ali Dargah. তো বন্ধুরা শেষ করলাম হাজি আলী দরবারে। তো দেখি এখন যাই দেখি ওদিকে যাওয়া অনেক দূর, যাবো না নদীর পাড়ে, সেদিক থেকে চলে যাব। তো চলে আসলাম সে বিশিষ্ট Indian ধনী আম্বানির বাড়ি আন্তলিয়া, আন্তলিয়া আন্তনিয়া আন্তলিয়া আন্তলিয়া বাড়ির সামনে। ওনার বাড়ি তো আসলে যেরকম বলছে সেরকমই, ডিফারেন্স কোনো কিছু নেই। তা আমরা একবারই সামনে চলে আসছি।
यहाँ रुकने नहीं।
রোকনা নেই, হ্যাঁ চলো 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 চলো, कोई बात नहीं। कौन सा है ये? ওই যে বাড়িটা, এই যে এমন ভাবে বাড়ি করছে মানে সামনে কারো ঘরে কিছু রাখেনি। দুইশো লোকের উপরে আছে খালি কর্মচারী। ওই যে এটা ওই সেই বাড়ি, ওই যে রেখে এসে পড়ছে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম যে Taj hotel এ, তাজ তাজ হোটেলের সামনে। আর ওই যে লন্ডন গেট, যেটা গেট বলে, গেটের সামনে চলে আসলাম। এই যে মানুষ ঘুরতে আসছে অনেকেই।
আর ভালো গরম, প্রচন্ড গরম। তা সবচেয়ে বড় জিনিস আমি আইসে স্টারবাকস কফি পাইছি, কফি খাইলাম। সবচেয়ে বড় জিনিস আমি কফিটা খাইতে পারছি, যদিও অনেক এক্সপেন্সিভ, বাট খাইতে পারছি, এটা সবচেয়ে বড় জিনিস। আজকে তিন দিন পর কফি খাইছি আমি, মানে ইয়া না, Bangladesh এও আমি প্রতিদিন বাসায় দুইটা করে কফি খেতাম। আর এখানে দেখলাম বেশিরভাগই মানে অনেক সাদা লোক আছে, প্রচুর সাদা লোক আছে। সামনে একটা ডবল ডেকার বাস আছে, যেমন ব্রিটিশ। এখানে অনেক সাদা লোক আছে দেখলাম, অনেক মানুষ ঘুরতে আসে। এর সামনে দিয়ে হাঁটতেছে সাদা গেঞ্জি, এটা আমার ড্রাইভার। তো আমরা গাড়ি পার্ক করে রেখেছি, উনি একশো টাকা এক ঘন্টা। তো আমরা বলছি যে আমাদের হয়তো দুই তিন ঘন্টা লাগতে পারে। এই সেই Taj hotel, যে তাজ হোটেলে একবার বহুত আগে হামলা হয়েছিল, যে ওই Taj hotel টা। ভিতরে ঢুকতে দিতেছে না, দেখি ঢুকতে পারি কিনা। এই যে এখানে আবার ব্রিটিশ, মানে ব্রিটিশ বলতে কি, মানে ডবল ডেকার বাসও আছে এখানে। এই যে এটাতে হোটেলে থাকতে হইলে মোটামুটি পয়সা পয়সা গুনতে হবে আর কি। ওই যে আছে, এর বেশিরভাগই সাদা লোক থাকে, অনেক লোক আসছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। প্রচণ্ড গরম, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.